দিন সাতেক আগে তৃণমূলের বহরমপুর মুর্শিদাবাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেয়েছেন ভীষ্মদেব কর্মকার। দক্ষ সংগঠক হিসেবেই তাকে এই পদ দেওয়া হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। কিন্তু সেই ভীষ্মই কি এবার বেলাইন তৃণমূলে উঠছে প্রশ্ন। দীর্ঘদিনের ছাত্র নেতা ভীষ্ম বয়সে তরুণ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যান বলেই পরিচিত। যুব সংগঠনের দায়িত্ব নেই সেই ভীষ্ম অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করেছেন বলে তৃণমূলের অন্দরে গুঞ্জন। তাদের দাবি, ekushe july শহীদ দিবসের প্রচারে দলের গাইডলাইন মানছেন না ভীষ্ম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতেই যেখানে এবার 21শে জুলাইয়ের প্রচারে তার ছবি না রাখার সিদ্ধান্ত নিয়েছে দল, সেখানে কেন তার ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুড়ে দিয়ে তিনি প্রচার করছেন?
না, দেখুন, আমাদের সুপ্রিমো, দলের সুপ্রিমো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা সুন্দরভাবে চলছে। বাংলার মানুষ খেয়ে পড়ে সুন্দরভাবে বাংলায় বাস করছে, সর্বসমন্বয় সর্বধর্মকে সাথে নিয়ে। কিন্তু মনে রাখতে হবে, নেক্সট প্রজন্ম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন তৃণমূল কংগ্রেস যেটা দেখছি, একটা সংগঠিত ছাত্র যুবরা যাকে দেখে, যার বক্তব্য শুনে মানে লোমের মধ্যে, শিরার মধ্যে তেজ তৈরি হয়, একটা আবেগ তৈরি হয়, ভরসার জায়গা তৈরি হয়, সেই নামটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের বহরমপুর সংগঠনের চেয়ারম্যান নিয়ামত শেখকে এ ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি বলেন,
জানি না, আমাকে খোঁজ নিতে হবে। ও যেটা দলের নির্দেশ আছে সেটা তো মেনে কাজ করতে হবে, উল্টো কাজ করতে পারে না।
আচ্ছা।
উল্টো হচ্ছে কিনা আমি তো সেটা সঠিক জানি না। আমাদের তো কি করতে না করতে হবে তো গাইডলাইন বলে দিয়েছে তো, আমরা ঠিক সেইভাবে করছি।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, যিনি বিতর্কিত নেতা বলে রাজ্য জুড়ে প্রচারিত, সংবাদ মাধ্যমে বেফাঁস মন্তব্যের জন্য দল যাকে সতর্ক করেছে বারবার, সেই বিধায়ক হুমায়ুন কবির বলেন,
এটা নিয়ে আমার কিছু বলার নেই। ওটা রাজ্য স্তরের সর্বোচ্চ যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে প্রস্তাব করেছে যে ekushe july 1993 যখন এই ঘটনা ঘটেছিল তখন সে এখানে ছিলই না বা দলের মধ্যেও ছিল না বা ছিল না। কাজেই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেটা ঘটেছিল মকরণ অভিযানে গিয়ে, কাজেই এবারে সিদ্ধান্ত নিয়েছে, ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই প্রস্তাব রেখেছে যে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মানে থাকবে।
এবং আমাদের কাছে যে মানে পেন ড্রাইভ দিয়েছে, সেই পেন ড্রাইভে মমতা ব্যানার্জির ছবি দেওয়া আছে এবং সেই ছবি আমাদেরকে বিভিন্ন ফ্লেক্স বের করে, ওই তো বললাম, সৌজন্যে বিধায়ক বা সৌজন্যে কোনো শাখা সংগঠনের নেতা বা সৌজন্যে কোনো জেলা সভাপতি, তারা তাদের নামটা দিতে পারে, কিন্তু একটাই ইয়ে থাকবে, ছবি থাকবে mamata banerjee র ছবি।
তবে তাকে খোঁচা দিয়ে যুব কংগ্রেস নেতা বলেন,
তৃণমূল পার্টিটা হচ্ছে একটা সার্কাস পার্টি। কখনো আপনারা দেখবেন বলা হয় পিসি ভাইপোর সরকার চলছে, আবার কখনো হয় পিসির সঙ্গে ভাইপোর একটা অন্তর্দ্বন্দ্ব লেগে আছে, আবার কখনো এমন সময় দেখেছি যে কোনো ব্যক্তিকে রাত্রেবেলায় তৃণমূল, সকালবেলায় বিজেপি। আবার অনেককে দেখছি কেউ পদে আছে, সকালবেলায় তার পদ নেই। আবার তৃণমূল কেউ জেলে থেকেও তার পদে বহাল থাকে। এই সব বিষয়গুলো বর্তমানে যে রাজ্য সরকার তৃণমূলের মধ্যে দেখতে পাবেন। তো ekushe july যেটা বলা হচ্ছে যে ekushe july পোস্টারে কার ছবি থাকবে, মমতা ব্যানার্জির ছবি থাকবে না abhishek banerjee র ছবি থাকবে, এটা তাদের দলীয় ব্যাপার। এদের মধ্যে একটা বিশৃঙ্খলা বরাবর লেগেই থাকে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে 21শে জুলাইটা আসলে কি। 1993 সালে no identity card no vote এই ইস্যুতে গোটা বাংলা জুড়ে যুব কংগ্রেসের আন্দোলন হয়েছিল এবং সেই যুব কংগ্রেসের আন্দোলন কলকাতা রাজপথে যেটা ছড়িয়ে পড়েছিল এবং সেখানে 13 জন শহীদ হয়েছিল যুব কংগ্রেসের কর্মী, তারা রক্তাক্ত হয়েছিল। বহু যুব কংগ্রেসের কর্মী নেতারা গোটা জেলা থেকে কলকাতায় গিয়ে ভিড় করেছে। কিন্তু আজকে এত বছর পার হয়ে গেল, আমরা অবাক হই যে ওই যে 13 জন যুব কংগ্রেসের কর্মী, তাদের পরিবার কোথায় আছে, কিভাবে আছে, সে বিষয়ে কোনো হেলদোল নেই। তাদের পরিবারকে কোনো সমবেদনা জানানো হয় না। সেই দিনটা ফুর্তি করা হয়, নাচানাচি হয়, কখনো অর্কেস্ট্রার ডাকা হয়, কখনো ডিজে ডাকা হয়, কখনো পাগলু ড্যান্স করা হয়। এভাবে তৃণমূলের একটা যে তাদের কালচার, যে পার্টির যে মাতাল কেন্দ্রিক যে একটা কালচার থাকে, সেই কালচারটা কিন্তু ekushe july গোটা বাংলা জুড়ে মানুষকে আবার নতুন করে মনে করিয়ে দেয়।
আর ekushe july প্রস্তুতি সভায় যাদের তিনি ডেকেছিলেন তার মধ্যে দলের বিতর্কিতরাও ছিল কেন?
বিতর্কিত নেতা বলতে এমন তো কেউ নেই যারা দল বিরোধী কাজ করে বা দলের বিপক্ষে গিয়ে করেছে। দু চারটে এরকম ঘটনা থাকেই যাদেরকে আমরা অস্বীকার করতে পারি না। কিছু কিছু ছেলে আছে যাদের ভুলের জন্য দলকে কালিমালিপ্তের জায়গায় পড়তে হয়, কিন্তু এটাও আমরা অস্বীকার করতে পারবো না। একটা সময় তারাই দলকে নেতৃত্ব দিয়েছে। আমি প্রত্যেককে ডেকে নিয়ে একটা টিম তৈরি করে একটা বার্তা সকলের সামনে দিতে চাই।
শুধু 21শে জুলাইয়ের প্রচারই নয়, ভীষ্মকে শুভেচ্ছা জানিয়ে শহর জুড়ে যে হোর্ডিং পড়েছে সেখানে শুধুই যুব সভাপতির ছবি কেন? তুলনায় দলের ভারী পদে বসে একই তার সদর্প প্রকাশ।
এরকম কিছু নয়। আপনারা জানেন যে তৃণমূল ছাত্র পরিষদটা 2009 থেকে করছি।
2014 তৃণমূল কংগ্রেসে যোগদান দেওয়ার পর জেলা সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের হয়েছিলাম, 22 পর্যন্ত জেলা সভাপতি ছিলাম এবং 22 থেকে প্রায় 25 পর্যন্ত রাজ্যের জেনারেল সেক্রেটারি তৃণমূল ছাত্র পরিষদের ছিলাম। আজকে জেলা যুবর দায়িত্ব রয়েছে। তাই প্রত্যেকের কাছে পরিচিতি মুখ এবং এই শহর আমার নিজের বিধানসভা, নিজের হোম টাউন। এখানে প্রত্যেকের অলিগলিতেই আমার উঠবস, আলাপ আলোচনা, খেলাধুলো, এই স্কোয়ার ফিল্ডের মাঠে খেলাধুলো, প্রচুর ইতিহাস। প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা অলিগলি, রাজনীতি করলে কি হয়, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমাদেরকে যেতে হয়। এছাড়াও নিজের ব্যক্তিগত বন্ধু বান্ধব জীবন তো অবশ্যই থাকে, সেটাও এই বহরমপুর শহরে। তাই আমার প্রচুর ভাইরা আছে, প্রচুর অনুগামীরা আছে, প্রচুর সহযোগীরা আছে, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যারা তৃণমূল কংগ্রেসকে ভালো রেখে তারা মন থেকে খুশি হয়েছে বলে হয়তো দুটো একটা ছবি আমার কোথাও কেউ টাঙিয়েছে, তাতে আমার কোনো অবজেকশন নেই। শুধু এটুকুই প্রত্যেক ভাইদের কাছে অনুরোধ করবো, ভাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙিয়ে রাজনীতির ময়দানে নামো, আমরা তোমাদের সাথে আছি। ভীষ্মদেব কর্মকার কেউ নাই। যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা তৃণমূল কংগ্রেসের ট্যাগটা যদি পিছন থেকে উঠে যায়, ভীষ্মদেব কর্মকার একটা সাধারণ বাড়ি সাধারণ ছেলে হিসাবেই থেকে যাবে। তাই অনুরোধ করবো, এরকম ফ্লেক্স লাগিয়ে বহরমপুরে আমার ছবি নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রচার করবো। কারণ আমরা তৃণমূলের সৈনিক, আমাদের কাছে ব্যক্তিগত পরিচিতি একটাই, আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।